আজ আপনাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী চিনিশপুর কালী মায়ের মন্দির এবং শোনাবো এই মন্দিরের ইতিহাস। সাধক রামপ্রসাদ কালীমাকে রামপ্রসাদের নিজ বাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল। মা কালীর শর্ত ছিল যে তুই আগে হাঁটবি, আমি তোর পিছু পিছু আসব। তখন সাধক মা কালীকে প্রশ্ন করল, মা তুমি যে আমার পিছু পিছু আসবে আমি কি করে বুঝবো? তখন মা সাধককে বলল, আমার পায়ে নুপুর থাকবে, তখন তুই নুপুরের আওয়াজ শুনতে পারবি, তখনই বুঝবি আমি তোর সাথে আছি। অতএব এখানে আরেকটি শর্ত আছে যে তুই পিছনে ফিরে তাকাবি না, আর যে স্থানে গিয়ে পিছনে ফিরে তাকাবি আমাকে সেখান থেকে তোর বাড়িতে নিতে পারবি না। হাঁটতে হাঁটতে চিনিশপুর উপরোক্ত স্থানে আসার পর সাধক রামপ্রসাদ ব্রাহ্মণ মা কালীর পায়ের নুপুরের আওয়াজ হঠাৎ শুনতে না পেয়ে সাধক রামপ্রসাদ মনে মনে ভাবতে লাগলো, মা কি চলিয়া গিয়াছ? খানিকক্ষণ বাদে রামপ্রসাদ অপেক্ষা করে পিছনে ফিরে তাকালো। তখন পিছন থেকে মা দক্ষিণা কালী বললেন, সাধক তুই তো আমাকে তোর বাড়িতে নিয়ে যেতে পারলি না, কারণ তুই শর্তভঙ্গ করেছিস। মা কালীর কথা শোনার পর সাধক রামপ্রসাদ খুব কান্নাকাটি করতে লাগলো এবং বলতেছিল, আমি আপনার নুপুরের আওয়াজ শুনতে না পেয়ে মনে করছি।